সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণীতে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সকালবেলায় চা খেয়ে দেখো আমি রান্না করছি, মা এদিকে সবজি কেটে নিচ্ছে। আগের দিনে বাপি লাল শাক কিনে নিয়ে এসেছিলো, আর অল্প হচ্ছে আমাদের এখানে দেখো এই বর্মা শাক হয়েছিল, তুলে রেখে দিয়েছিলাম, আর কিছুটা কম লাগছিলো, সেই জন্য দেখো আবার সকালবেলা একটা চুবড়ি নিয়ে এসেছি তুলে নেবার জন্য। আর এই শাকগুলো এত ফ্রেশ, এত টাটকা, কি বলবে, নরম শাকগুলো তুলতেও কিন্তু ভালো লাগবে, আর সহজেই কিন্তু অনেকটা শাক তুলে নিতে পারছি। তো শাকটা তুলে নিয়ে এসে দেখো মা ওদিকে কেটে ধুয়ে দিচ্ছে, আর আমি তার আগে হচ্ছে মাছ নিয়ে আসলাম ফ্রিজ থেকে, হচ্ছে এখন মাছের ঝোল রান্না করবো, সেই জন্য মাছটা হচ্ছে ভেজে নিচ্ছি। রান্না ওদিকে হয়ে গেছে, এখন ঘরে এসেছি। প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর যতটা পারি তাড়াতাড়ি কিন্তু বিছানাটা তুলে নেবার চেষ্টা করি, কিন্তু ঘরের মধ্যে বিছানাটা যখন গোছানো না থাকে না তখন খুব খারাপ দেখতে লাগে। তো যাই হোক, বিছানাটা প্রথমে গুছিয়ে ফেলি, চলো তাহলে। তারপরে হচ্ছে নিচে গিয়ে খাবারগুলো হয়ে গেছে আমার বরের জন্য তুলে রাখবো, মানে ঠান্ডা করতে দেবো। বেশ কয়েকদিন ধরে আমার বরের এই ডিউটিটা পড়েছে, হচ্ছে কাঁথা কম্বল যেটা আমরা গায়ে দিই সেটা কিন্তু সকালবেলা গুছিয়ে দিয়ে তবেই কিন্তু হচ্ছে বাইরে যায়। তারপরে নিচে আসলাম। আজকে দেখো এদিকে লাল শাক হচ্ছে ভাজা, এদিকে হচ্ছে মাছের ঝোল শিম দিয়ে, আর হচ্ছে ফুলকপি দিয়ে, আর এখানে হচ্ছে কুলপো শাক সিদ্ধ আলু দিয়ে মাখবো বলে করে রেখেছিলাম। আর তারপরে এখানে আমার ছেলের জন্য ডিমটা সিদ্ধ করেছিলাম। আর আমার ছেলে না একদম জ্যান্ত মাছ খুব একটা খেতে চায় না, জোর করে খাইয়ে দিলে তবেই গিয়ে কিন্তু খায়। আর আজকে কিন্তু ওকে আর ডিম করে দিলাম, মাছ দেবো না, ডিমটা করে দিলে হচ্ছে খেয়ে নেবে, সেই মতো ডিম সিদ্ধ করেছিলাম।
স্নান টান করে এই রোদটা এত সুন্দর যে কি বলবে, শীতকালে মানে এক খুব ভালো লাগে, বিশেষ করে স্নান টান করে এসে। আর আমার যেন শীতকাল পড়লে যেন কি ঠান্ডাই না লাগে যে কি বলবো। কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, একটু আগেই আসলাম, হচ্ছে কি সাড়ে নটা বাজতে চললো। আমার ছেলেকে আবার রেডি করাতে হবে, খাওয়াতে হবে, তো সেই জন্য আর দাঁড়াবো না, চলো নিচে যাই, গিয়ে ওকে আবার রেডি করে দিতে হবে, কারণ আবার স্কুল যাবে। সেই।
ছেলেকে ভাতটা খাইয়ে আসলাম, আর তার সঙ্গে ড্রেস পরে রেডি করিয়ে এখন চলে এসেছি ওপরে হচ্ছে ওর স্কুল ব্যাগটা গুছিয়ে নেবার জন্য। প্রতিদিন রাতেই কিন্তু হচ্ছে ব্যাগ গুছিয়ে নিই বা সকালে ওকে বললে গুছিয়ে নেয়, কিন্তু আজকে গোছাইনি, সেই কারণে আমি দেখো ব্যাগটা এখন গুছিয়ে নিচ্ছিলাম। আগের দিনে যদি ব্যাগটা গুছিয়ে রাখি না, মনে হয় সকালবেলায় একটু কাজের সুবিধা, কী বলো তো, সকালবেলা তাড়াহুড়ো করে আমাকে তাহলে আর গোছাতে আসতে হয় না, সেই জন্যই আগের দিনে পড়িয়ে উঠি বা গুছিয়ে নিই। তো আজকে দেখো এখন গোছাচ্ছি, আর নিচে কিন্তু জলের বোতল আর হচ্ছে টিফিন বক্স আমি গুছিয়েই রেখে এসেছিলাম।
এখন দশটা কুড়ি হয়ে গেছে। এখন দেখো বেরোবে আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য, তো ওকে ব্যাগটা হচ্ছে দিয়ে দিচ্ছিলাম কাঁধে, আর তার সঙ্গে আই কার্ডটাও হচ্ছে পরিয়ে দিয়েছিলাম। আর মা এখন মাখালতলা পর্যন্ত দিয়ে আসবে, ও ওখান থেকে গাড়ি এসে হচ্ছে নিয়ে যাবে। তারপর দেখো এখন চলে যাচ্ছে ছেলে, তো ও হচ্ছে যাওয়ার সময় ঠাকুরকে প্রণাম করে নিল। মা আর আমি দুজনের ঘরে আসতে টিফিন করে নিলাম। তো মা তারপর একটু দেখো লাঠি কেটে নিচ্ছিলো, এটা হচ্ছে গাছে দেবে। তো মা চন্দ্রমল্লিকা গাছ বসিয়েছিল, এগুলো কিন্তু আগের বছরের গাছ, একটু বড় হয়ে কুড়িয়েও এসে গেছে। তো যেহেতু বড় হয়ে গেছে সেই জন্য এখন লাঠি কেটে হচ্ছে গাছে দিয়ে রাখছে, কারণ যদি গাছটা না হেলে যায়। আর শীত মানেই কিন্তু ফুল জানো তো। আর মা কিন্তু শীত পড়লেই কিন্তু অনেক রকমের কিন্তু আমাদের ঘরে গাছ লাগায়, আর গাছগুলো যখন ফুল ফুটে এত সুন্দর দেখতে লাগে কি বলবে।
ছাদে যাই, সকালে যে নাইটিটা দিয়েছি আশা করি শুকিয়ে যাবে। দেখো এখন ওই জন্য ছাদে এসেছি। হ্যাঁ শুকিয়ে গেছে, তো এখন নিচে নিয়ে চলে যাই। অনেকক্ষণ থেকেই হচ্ছে বসে ফোন ঘাঁটছিলাম, তো কিছু কাজ নেই সেই জন্য আজকে তেমন কিছু কাজ নেই, সেই জন্য ফোন ঘাঁটছিলাম। আর এখন ভাবলাম চলো যাই, বারোটা বাজে, অনেক সকালে দিয়ে গেছি তো সেই জন্য।
এখন আলনাটা গুছিয়ে ফেলি। আর হচ্ছে কি বলতো, প্রতিদিন আলনাতে না আমি গুছিয়ে রাখি, আমারগুলো তবু গোছানো থাকে, আর আমার বর মানে একটা নেবে সেটাকে টেনে আবার জড়ো করে রেখে দেবে, আবার বিকালে এসে একটা নেবে, সকালে এসে একটা নেবে, এইরম করে করেই বেশিরভাগ ওই আলনাটা ঘাঁটার কিছু যদি না পায় সেটা উল্টে কিন্তু না গুছিয়ে উল্টে ফেলে দেয়, এইটাই ওর কাজ। তারপর দেখো দুপুরে ভাত খাওয়ার পর হচ্ছে এই যে চাটনি করেছিল মা, তো এখন দেখো চাটনিটা হচ্ছে আমরা তিনজনে হচ্ছে খেয়ে নেবো, আর আমার ছেলের জন্য হচ্ছে অল্প চাটনি রাখবো। আমার ছেলেও না খুব চাটনি খেতে ভালোবাসে, তো চাটনি দিয়ে পাঁপড় তো খুব ভালো লাগে। দেখো এখন তার জন্য পাঁপড়ও হচ্ছে একটা করে নিয়ে নিচ্ছিলাম। এখন ওই চারটে নাগাদ বাজে, এখন ওপরে আসলাম। আর আমার ছেলে তো সাড়ে তিনটের সময় ঘরে আসে, ওকে ড্রেস চেঞ্জ করে খাইয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখন উপরে এসেছিলাম, আমি একটু ঘুমাচ্ছিলাম সেই জন্য দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে কাঁথাটাও হচ্ছে এখন গুছিয়ে রাখছি। তো রাখার পর তারপরে নিচে যাব, নিচে গিয়ে বিকালে যেরকম টুকটাক বেশি কাজ থাকে না, বিকালবেলা থাকে রান্নার কাজটা। তো রাতে কি রান্না হবে সেটা তো আমি এমনিতেই বিকালে করে ফেলি, তো সেটাই হচ্ছে কাজ এখনকার।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমার বর দেখো এখন কাজ থেকে ঘরে আসলো, তো আসা মাত্রই দেখো ওকে গরম গরম এক কাপ চা বানিয়ে দিলাম। আর ওর কিন্তু একটু দেখো ঠান্ডাও লেগে গিয়েছে, যেহেতু একটু ঠান্ডার ধাত আছে সেই জন্য দেখো একটু চা বানিয়ে দিলাম।
এক চাকাল লবাচাল। এবার কি এটা? এক দুই তিন, চলো এবার।
রাত্রিরে এখন কিন্তু আমার ছেলে দেখলেই তো পড়াশোনা করে নিচ্ছিলো, কিন্তু এখন হয়ে গেছে, এখন তাই ব্যাগটা গুছিয়ে নেবে, ব্যাগটা গুছিয়ে নাও, আর কালকে বাকিটা করবে। তো এখন হচ্ছে রাত সাড়ে নটা বাজে, এখন কিন্তু আমার মশারি খাটানো হয়নি। আমি হচ্ছে চুলটা আর কি আঁচড়ে নিয়ে মুখে একটুখানি হচ্ছে রাতে যেটা মেখে শুই সেটা লাগিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখন হচ্ছে মশারিটা খাটিয়ে নেবো, যেহেতু ছেলে বিছানায় বসেছিলো সেই জন্য মশারি খাটাতে পারিনি। তো যাই হোক চলো তাহলে এখন কিন্তু এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।